ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। সূরা লোকমান আয়াত উনিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকসিদ ফি মাশিকা, তোমরা মধ্যপন্থা ভাবে এই জমিনের মধ্যে ফাও ফেলো। ওয়াগদুদ মিন সাউতিকা, তোমরা কণ্ঠ নিচু করে নিচু স্বরে মানুষের সাথে কথা বলো, মানুষকে ধমক দিয়ে কথা বলিও না। এই ধমক দিয়ে যদি তুমি কথা বলো আর ওই আল্লাহর বান্দা যদি মনে কষ্ট নেয়, তোমার উপায় থাকবে না। মৃত্যুর আগে আগে যদি তার থেকে ক্ষমা না নাও আর যদি তুমি তওবা করতে না পারো, তাহলে হাসরের ময়দানে জালেমদের কাতারে দাঁড়াইতে হবে। পেয়ারে হাজরিন, ইন্না আনকারাল আসওয়াত লা সাউতুল হামির। এই যারা কর্কশ স্বরে কথা বলে, ধমক দিয়ে কথা বলে, কথার মধ্যে রস রস কিচ্ছু নেই, হাসি নেই, হাসি দিয়ে কথা বলতে পারে না, মুচকি হাসি দিয়ে কথা বলতে পারে না, একদম মুখমণ্ডলকে একদম গাল ফুলাইয়া কালো করে কথা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না আনকারাল আসওয়াত লা সাউতুল হামির। এই সবচেয়ে কর্কশ শর্ত হলো গাধা। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন, ইয়ো সূরা লোকমানের একদম উনিশ নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন ইন্না আনকারাল আসওয়াত লা সাউতুল হামির, সবচেয়ে কর্কশ ভাষা, রূঢ় ভাষা, রুষ্ট ভাষা, সবচেয়ে একদম কর্কশ আওয়াজ হলো গাধা। অতএব তুমি গাধার স্বরে কথা বলো কেন? মানুষের সাথে একদম মিষ্ট ভাষায় কথা বলো, সুন্দর সৌহার্দ্যপূর্ণভাবে মানুষের সাথে কথা বলো। পেয়ারে হাজরিন, বুখারী শরীফের চব্বিশশো বিয়াল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু, এক মুসলমান আরেক মুসলমানের উপর জুলুম করবে না, ওয়া লা ইউসলিমুহু, এক মুসলমান অন্য মুসলমানকে শত্রুর হাতে সুপর্দ করবে না। ওমান কানা ফি হাজাতে আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। এই দুনিয়ার ইমানদার মুমিন মুসলমানরা শোনো, তোমাদের মধ্য থেকে কোন একজন মুসলমান যদি আরেকজন মুসলমানের হাজাত পূর্ণ করে দেয়, আরেকজন মুসলমানের কষ্ট দূর করে দেয়, আরেকজন মুসলমানের হাজাত অর্থাৎ বিপদ থেকে মুক্ত করে দেয়, আল্লাহ পাকও তাকে বিপদ থেকে মুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। ওমান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান, কোন একজন মুসলমান যদি আরেকজন মুসলমানের বিপদ দূর করে দেয়, ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমিল কিয়ামাতে, আল্লাহ পাক হাসরের ময়দানেও তার বিপদ দূর করে দিবে। সুবহানাল্লাহ। ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আর যেই ব্যক্তি, যেই মুসলমান অন্য একজন মুসলমানের গুনাহকে, পাপকে গোপন রাখবে, ওই ব্যক্তির একটা গুনাহ হাসরের ময়দানে আল্লাহ পাক গোপন রাখবে। সুবহানাল্লাহ বলেন। বুঝছেন নি কথা? এখন তাকে সংশোধন করতে হবে না? হ্যাঁ, সংশোধন করবেন, তবে মানুষের সামনে অপমান করে, বেইজ্জতি করে সংশোধন করা যাবে না। তাকে একা ডাকে নিবেন, ছাদের উপরে, মাঠের মধ্যে, বাড়ির পাশে ডাকে নিয়ে তার কাঁধের উপরে হাত দিয়ে তাকে সংশোধন করে দেবেন। আল মুমিনু মিরআতুল মুমিনিন, এক মুমিন আরেক মুমিনের আয়না স্বরূপ। অতএব তাকে সংশোধন করা যাবে, একা নির্জন ডেকে নিয়ে, নির্জন জায়গায় ডেকে নিয়ে তাকে সংশোধন করে দিবেন। কিন্তু ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, প্রকাশ্য অপমান এবং অপ্রকাশ্য অপমান একটা মানুষকে করা যাবে না। আপনি মনে করছেন আমি ঠোঁটকাটা প্রকাশ্যবাদী, আমি একদম চায়ের দোকানে তারা সংশোধন করতে নাই কথা বলছি, কিন্তু চায়ের দোকানের সামনে যে আরো দশজন আছে তাদের সামনে কি তারা অপমান করা হলো না? অপমান করা হয় নাই? ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, মানুষের সামনে হোক পিছনে হোক অপমান করা যাবে না। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, দুনিয়ার মধ্যে যদি অন্য কোনো মুসলমানের একটা গুনাহকে, একটা পাপকে যদি আপনি গোপন রাখেন, আপনার স্ত্রীর কাছে বলেন নাই, বন্ধু বান্ধবদের কাছে বলেন নাই, গোপনে তাকে সমাধান করে দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আপনারও একটা গুনাহকে আল্লাহ পাক হাসরের ময়দানে ঢেকে রাখবেন, ওই গুনার বিচার করবেন না। সুবহানাল্লাহ।